পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু গুরু যিশু দ্বারাই প্রভু গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার আকাশ, জীবন্ত ঈশ্বরের আরাধনায় আমার সকলকে নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, ঈশ্বর তার বচনে বলে গেছে ইয়োব তার বাইশের একুশ পদে, বিনয় করি ঈশ্বরের সহিত পরিচিত হোক তাহলে শান্তি পাইবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে সত্যি ঈশ্বরকে সাথে পরিচিত হলে, ঈশ্বরের সাথে যুক্ত হলে ঈশ্বর যে জীবনে শান্তি এবং মঙ্গলবাদের আশীর্বাদ করে, সত্যি এরকম আমরা জানবো যে দিদিভাই কতটা সমস্যার মধ্যে ছিলেন, কীভাবে ঈশ্বরকে চেনাতে জানাতে ঈশ্বর ওনার জীবনে মঙ্গলের আশীর্বাদ করেছে, শান্তির আনয়ন করেছে, সমস্ত বিষয়টা আমরা জানবো। তো আজকের এই ভিডিও ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। নাম তো এরকম তাপুতলি, বাড়ি তো হানুয়া, জেলা হুগলি।
তা পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু গুরু যিশু দ্বারাই প্রভু গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদি আপনি সমস্যা, যে কষ্টের মধ্যে পড়েছিলেন, যে সমস্যার মধ্যে ছিলেন, সেই সমস্যা বিষয়ে একটু ক্লিয়ার করুন সকলের সাথে।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। কি এরকম কি আমার ছোটোবেলা থেকে কি গ্যাস অম্বল ছিল, সেখান থেকে কি পরিত্রাণ পেতাম না, সেখান থেকে ডাক্তারখানা না নিয়ে গেলে সেখান থেকে কি পরিত্রাণ পেয়েছিলাম না। তারপরে কি আমার কি মাথার যন্ত্রণা, সারা শরীরে কি যন্ত্রণা হতো, কি সেখান থেকে কি কাউকে কিছু বলতাম না, কি লুকিয়ে লুকিয়ে এরকম কি ওষুধ খেয়ে নিতাম। হ্যাঁ, তারপরে কি করতাম না যে সেখান থেকে কি স্বামীর সাথে কি অশান্তি হতো, অশান্তি অশান্তি কি সেখানে থামবাদতো না, সেখানে কি স্বামীর সাথে প্রায় সময় অশান্তি হতো। আর কি জ্বরও হতো, এতটাই জ্বর হতো কি আমি সপ্তাহে কি মাসে কি মানে এক সপ্তাহে কি ভালো থাকতাম না। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ। এরকম কি স্বামীর সাথেও অশান্তি হতো, কি ছেলে ছেলের সাথেও কি অশান্তি হতো। ছেলে কি বলতো, যখন বলতো কি তোমাকে কি মা বলো ডাকতে আমার কি ঘেন্না লাগে, এরকম কি বলতো, তখন ঈশ্বরের ধন্যবাদ হোক। তখন কি কোথাও আমি কি এরকম কি পরিত্রাণ পেয়েছিলাম না, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক যখন আমার মায়ের দ্বারা যখন আমি ঈশ্বরকে যখন পেলাম, যে দুটো নামে ধন্যবাদ দিলে সমস্ত দিক থেকে কি মানে সমস্যা সলভ হবে। ঈশ্বরের ধন্যবাদ হোক। সেখান থেকে কি যে মায়ের দ্বারা যখন জানলাম, যখন পবিত্র স্থানে যখন মন্ডলী মন্ডলী যখন অন্বেষণ করলাম, তখন দেখলাম যে সমস্তটাই কি কি আমার জীবন থেকে কি চলে গেছে। ঈশ্বরের ধন্যবাদ হোক। সেই ঈশ্বর কি আমাকে এতটাই আশীর্বাদ করেছে যে সমস্ত যে যন্ত্রণা থেকে, সেই সারা মানে শারীরিক দিক থেকে সমস্ত কিছু থেকে ঈশ্বর আমাকে সমস্ত কিছু দিক থেকে আমাকে আশীর্বাদ করেছে। যে আমার এমন কি যে রোজা যে বাড়ির মধ্যে কি ছিল অসুচি আত্মার দৃষ্টি ছিল, ঈশ্বরের ধন্যবাদ হোক যে সেখান থেকে কি যে এতটাই যে গন্ধ ছাড়তো যে সেখানে কি পরিত্রাণ পেয়েছিলাম না, শুধু কি ভয়ে আতঙ্কে আমি থাকতাম যে কখন কি মনে হচ্ছে যে এই যেন আমাকে যেন আকর্ষণ করছে, কে যেন আমাকে সদা সর্বদাই কি বিছানা সহ্য করে ফেলে রাখতো, কি এরকম কি সদা সর্বদাই কি আমি কি মনের মধ্যে ভাবনা নিয়ে কি বসে থাকতাম, যে ভয়ের মধ্যে আতঙ্কর মধ্যে সদা সর্বদা আমি থাকতাম। ঈশ্বরের ধন্যবাদ হোক কি সেখান থেকে কি রোজাতান্ত্রিক করেছিলাম, হ্যাঁ, যে তন্ত্রমন্ত্র করতে গিয়েছিলাম, যে সেখানে কি যে বলেছিল যে এই এই করলে কি এরকম সমস্যা সমস্যা এ হয়ে যাবে, কিন্তু সেখান থেকে কি পরিত্রাণ পেয়েছিলাম না, কি এরকম কি অর্থ কি মানে অপচয় হয়ে গিয়েছিল, কি পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে গিয়েছিলাম, সেখানেও কি পরি এক এক মুহূর্তের জন্য শান্তি ছিল না জীবনে। যে মানে বাড়িতে যাওয়ার যাওয়ার পর থেকে কি এতটাই অশান্তির মধ্যে ছিলাম, এতটাই দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে ছিলাম যে সদা সর্বদা শুধু কি ভাবতাম যে আমি এবার মারা যাব, হ্যাঁ, যাই না যাই হোক করে কী করবো, আমি মারা যাবো, এরকম কি মনের মধ্যে কি ভাবনা থাকতো। সেরকম কী করতাম যে আমার স্বামী যখন বাড়িতে আসতো কি সেখানে কি বলতাম যে তোমার সাথে কি আমি বাড়ি সংসার করবো না, আমি এখান থেকে বাড়ি চলে আমি যেতাম চলে যাবো, আমার তো কোথাও যাওয়ার মতন জায়গা নেই, শুধু একটাই জায়গা ছিল কি মৃত্যু। কি সেখান থেকে কি স্বামীকে শুধু বলতাম যে কর্ম না করলে কি করে তুমি কি করে কি সংসার চলবে, কি সেখানে কি স্বামী কি আমার কথা কি শুনতো না। সেখানে কি করতো, শুধু কি বসেই থাকতো। হ্যাঁ, সদা সর্বদাই কি করতো যে বলতো হ্যাঁ আমি কাজ করছি, কিন্তু যখন অর্থ অর্থ চাইতাম যে অর্থ আমি কোথায় পাবো, এরকম কি বলতো। আর কি আমাদের বাড়ি কি বেশি করে কি অর্থ নিয়ে কি আমাদের বাড়িতে বেশি অশান্তি হতো। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে এরকম কি সদা সর্বদাই কি আমি কি যে চোখের জল দু চোখ দিয়ে কি আমার জলে কি ভেসে যেত, যে আমি কোথায় গেলে পরিত্রাণ পাবো, এরকম কি ভাবতাম যে আমার কোথায় কি কোথাও শান্তি নেই, যে এরকম স্বামীকে নিয়ে যখন অশান্তি হতো যে কোথায় কি আমার শান্তি ছিল না, আমাকে শান্তিকে আমি পাবো না। ঈশ্বরের ধন্যবাদ যখন আমি মায়ের দ্বারা যখন আমি যে যখন মন্ডলী চিনলাম, যখন দুটো নামে ধন্যবাদ দিতে যখন শিখলাম, তখন ঈশ্বরের ধন্যবাদ হোক, তখন দেখলাম সমস্ত দিক থেকে ঈশ্বর কি করেছে, আমাকে আশীর্বাদ করেছে। যে আমার স্বামী যে কাজ করতে চাইতো না, সেখানে কি এখন কাজও খুব সুন্দরভাবে করছে, মণ্ডলীও কি অন্বেষণ করছে। আর ঈশ্বরের ধন্যবাদ হোক যে এতটাই উনি কাজ করছেন যে সেখান থেকে যে সমস্ত দিক থেকে সুখে ভরিয়ে দিয়েছে। ঈশ্বরের ধন্যবাদ হোক যে যেখানে অশুচি আত্মা যে সদা সর্বদাই কি বাড়ির মধ্যে থাকতো, যে একটা বিশ্রী একটা গন্ধ ছাড়তো, সেখান থেকে কি আজকে ঈশ্বরকে পাওয়ার পর কি সেখান থেকে ঈশ্বরের বার্তা দেওয়ার পর যে এইরূপে এইরূপে চলার মধ্যে সেখান থেকে কি আমি এখন সেই গন্ধ আজ পাই না, আর আজকে আমি এখন খুব সুন্দর আছি, সুস্থ আছি। হ্যাঁ, এরকম সুস্থ জীবন আমি আর কোথাও পাইনি, জগতে কোথাও পেয়েছিলাম না আমি। এতটাই যে কষ্ট দুঃখ যন্ত্রণার মধ্যে যে ছিলাম, পরিশ্রান্ত ভারাক্রান্তর মতন যে ছিলাম, এখন আমি খুব সুখে আছি।
পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু গুরু যীশুর দ্বারাই প্রভু গুরু যীশু করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সত্যি ঈশ্বর তার বচনে সত্য লেগে গেছে, ঈশ্বরের সাথে পরিচিত হলে ঈশ্বর যে জীবনে শান্তি আশীর্বাদ করে, মঙ্গলবাদের আনয়ন করে। সত্যি দিদিভাইয়ের এই সাক্ষ্য দ্বারা আমরা বুঝতে পারলাম যে কতটা উনি অশান্তির সাথে অমঙ্গলের সাথে পড়েছিলেন। আজ ঈশ্বরকে চেনাতে জানাতে ঈশ্বর ওনার জীবনে শান্তির আশীর্বাদ করেছে, মঙ্গলবাদের আনয়ন করেছে। সত্যি পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, ওনার জীবন ঈশ্বর এতটাই আশীর্বাদ করেছে। আচ্ছা দিদি, যে সমস্ত সন্তানরা এখন অন্ধকারে দুঃখ কষ্ট ভাই বোনেরা পড়ে আছে, তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বার্তা দিতে চান, সে বিষয়ে একটু বলুন।
হ্যাঁ, পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু যীশু গুরু ধন্যবাদ হোক যে আমি সকল ভাই বোনেদেরকে কি একটাই রিকোয়েস্ট করছি যে যেই ভাই বোনেরা যে এখন অন্ধকারের মধ্যে পড়ে আছেন, যে সকল ভাইদের ভাই বোনেদেরকে সেই প্রভু যীশু গুরু আলোর মধ্যে, প্রভু যীশু গুরুর আলোর আলোতে আসতে আমন্ত্রিত করছি। ঈশ্বরের ধন্যবাদ, আমি যেমন দুঃখ কষ্টের মধ্যে পড়েছিলাম, সে আপনারাও আসুন, আপনারাও পরিত্রাণ পাবে, আপনারাও শান্তি পাবেন। আপনারাও আসুন, আপনারাও দুটো নামে ধন্যবাদ দিন, আমার মতন শান্তি পাবেন, সুখ পাবেন, মঙ্গলের আশীর্বাদও পাবেন। পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ, সকলকে নমস্কার।
তা পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশু কথা করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিদি খুব সুন্দর বলে গেল, যারা এখনো অন্ধকারের মধ্যে কষ্টের মধ্যে পড়ে আছেন, অমঙ্গলের সাথে পড়ে আছেন, আপনারাও ঈশ্বরকে চিনুন, জানুন, দুটো নামে ধন্যবাদ দিন। ঈশ্বর আপনাদের জীবনে কী করে মঙ্গলবাদের আশীর্বাদ করবে, শান্তির আনয়ন করবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবো, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে এবং জীবন্ত ঈশ্বর আরাধনা এই চ্যানেলকে আরও উৎসাহিত করে তোলে। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে আপনাদের কাছে যেন প্রথমেই আরও নতুন নতুন সাক্ষ্য, নতুন নতুন ভিডিও যেন আপনাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়, আপনারা যেন সেটা জানতে পারেন। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু ধন্যবাদ, সকলকে নমস্কার।
নমস্কার।